প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো যে মরিচ চাষ পদ্ধতি, যে সিস্টেমটা, যে মাটিতে বুন্যা চাষ করে, যেটা মাটিতে ফেলে যেটা চাষ করে মরিচ, সেটা কিভাবে করবেন। অনেকে আছে যে মাটি মাটিতে বুনে, বুনার পরে সেটা নিরাই ঠিকই, বাট এই দেখেন এই যে কত সুন্দর করে নিড়ানি দেওয়া হচ্ছে। আসলে নিড়ানি দেওয়ার পরে এই যে এই কৃষক দেখেন, এই কৃষক যে নিরাইতেছে, এই কৃষক নিড়ানির একটা সিস্টেম আছে, একটা ধরন আছে। কিরকম ধরন হচ্ছে আপনি দেখেন, যদি আপনি ওই যেখানে ঘন, যেখানে ঘন ওইখানে কিন্তু তুলে ফেলতেছে, যেখানে ঘন এখানে তুলতেছেন না,
হ্যাঁ তুলতেছি। যেখানে ঘন এখানে রাখলে, গাছগুলো রাখলে মরিচ আসবে না, বেশি একটা মরিচ আসবে না, নষ্ট হয়ে যাবে বা আমার ক্ষতি হবে।
দেখছে
বড়
কৃষক বলতেছে যেখানে ঘন সেখানে তুলতে হবে, আর না তুললে সেটা ওনাদের ক্ষতি হবে, সেটা ওনাদের ক্ষতি হবে। আর অনেকে ভাবে কি যে ঘন থেকে থাক, তো সমস্যা না, মরিচ তো হবেই, তুলতে হবে কেন, এটা চিন্তা ভাবনা থাকে, তাই না?
তাই অনেকে যারা বুঝে না তারা এরকম কাজ করে। আমাদের পাশে আর একটা ক্ষেত আছে, এ বুঝতে পারে নাই, মরিচ গাছ অনেকগুলো রেখে দিছে।
এটা সমস্যা কিসের জন্য হয়, কি কি কারণে মরিচ কম হতে পারে একটু বলেন তো আমাকে।
মরিচ আপনার ক্ষেত যত্ন করতে হইব, ক্ষেতের ভিতরে সার দিতে হইব, পানি দিতে হইব ঠিক মতনে, আর মরিচ গাছগুলা দেখতে হইব, আর সার বীজ দিতে হইব ঠিক মতনে।
হ্যাঁ, হুম
আর মরিচ গাছ যে গণনা হয় এটা দেখতে হবে।
হুম
এই যে আমার এখানে কতগুলো গণনা হয়, এগুলা রাখলে মরিচ আসবে না। এই এই এখানে কতগুলা গাছ, এখান থেকে আমার গাছগুলো তুলে লাইতে হবে।
কোনটা? হ্যাঁ,
এই এখানে আপনার ঠিক মতন এই গাছগুলা ছাড়াই দিতেছি, গণনা থাকে আপনার এগুলা।
হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে মরিচ গাছ ঘন রাখা যাবে না, পাতলা রাখতে হবে, যে তাহলে মরিচ বেশি হবে, যত্ন বেশি করা যাবে।
হ্যাঁ
আর যদি ঘন রাখা হয় তাহলে তো ক্ষেতের ভিতরে যাওয়া যাবে না, তাহলে ক্ষেতের ভিতরে যাবে না।
হ্যাঁ এটাই।
এর জন্য যে কৃষকের কাজ করতেছে, যেখানে ঘন আছে, যেখানে একসাথে চারটা পাঁচটা আছে, ওইখানে একটা রেখে আর সবগুলো তুলে ফেলতেছে, তাহলে মরিচ বেশি সম্ভবত আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো তুলে ফেলতেছি।
এই যে এই যে দেখেন, এই যে মরিচগুলো, এই যে কৃষকে এই যে এই যে এই মরিচ গাছগুলো তুলছে, মানে ঘন ছিল দেখে। আসলে এটার দিকে যদি আপনি তাকাই থাকেন তাহলে কিন্তু আপনার লাভ হবে না, তাহলে লস হবে, তাহলে লস হবে।
গাছের নাই করলে হবে না।
দেখেন বেশি পরিমাণ সম্ভবত করছে না, দুই শতাংশ বা দেড় শতাংশের মতো হতে পারে। তারপরে এখান থেকে প্রচুর মরিচ উৎপাদন করতে পারবে উনি, কারণ ওনার টেকনিক, ওনার টেকনিক অনেক ভালো। অন্য অন্য টেকনিক যেমন অনেকে এইভাবে রাখে না। আমি আরেকটা জিনিস আপনাকে দেখাবো পাশে, এই যে সাথে দেখেন, সাথে দেখেন আরেকজনে মরিচ চাষ করেছে, ওনার সাথেই করেছে। উনি দেখেন কি করেছে, মরিচের প্লটটা দেখেন, বিশাল বড় কিন্তু একটা প্লট। এই প্লটটা কি হয়েছে, এই দেখেন মরিচ গাছ উনি কখনো তুলেই নেই, মানে ক্ষেতটা যে বাছাই দেওয়া হয়, নিড়ানি দেওয়া হয়, যাকে বলে বাংলাতে যাকে বলে নিড়ানি দেওয়া হয়, সেই নিড়ানিটা উনি দেয় নাই। না দেওয়াতে কি হয়েছে, নিরাইছি ঠিক আছে, বাট কিন্তু মরিচ গানটা মরিচ গাছ কখনো উনি তুলে নাই। মরিচ গাছ তুলে ভাবছে যদি মরিচ গাছ মরিচ কম আসে বা ওরকম তার ধারণা চিন্তা ভাবনা ছিল, বুঝতে পারে না আসলে মরিচ গাছ এতই ঘন। এই যে প্রিয় বন্ধুরা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে মরিচ গাছ এখানে যে উনি চাষ করেছে মরিচ, যে আসলে মরিচ ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আসলে এখানে যদি আপনার তিন ভাগ গাছ যদি তুলে ফেলাইতো তাহলে অবশ্যই মরিচ প্রচুর মরিচ হইতো। এই যে মরিচ হইতো মানে প্রচুর মরিচ হইতো এখানে। উনি না করে কি করছে, মরিচ গাছ একটা তুলছে না, একটাও তুলছে না, মরিচ না উঠায় এইভাবে নিরাইছে। এখন যে ভিতরে যাবে উনি, যে মরিচ আসলে যে মরিচ গুলা তুলবে, এই প্রযুক্তি বা এই সিস্টেমও এই ক্ষেতের মাঝে নাই। কোন জায়গায় পাড়া দিবে, কিভাবে পাড়া দিবে, ওই ক্ষেতের ভিতরে কেমনে যাবে, মরিচ গুলো কেমনে সংগ্রহ করবে, সংগ্রহ করার কোনো সিস্টেম উনি রাখে নাই। এমন ভাবে গাছ দেখেন, এই যে এখানে মরিচ কি হবে, মরিচ তো একদম কম আসছে, এই মরিচ দেখেন কম আসছে, যদি তিন ভাগ তুলে ফেলতো এখানে মরিচ উনি নিয়ে যেতে পারতো না, এই পরিমাণে মরিচ আসতো। তো দেখেন ওই কৃষকের পরামর্শ আর এই কৃষকের পরামর্শ দুইটা একসাথে পাশাপাশি করেছে, কার কিরকম কি হয়েছে এটা একটু অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে কারটা কেমন হয়েছে, কে ভুল করেছে, কে সঠিক কাজ করেছে। ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন।